ছিল, আর একটা নাম কোরআনে আছে আহম্মদ, ওটা আমার বাবা রাখছিল। মাহমুদ রে, তুই তো জানোস না, আমি যখন আমার মায়ের গর্ভে পাঁচ মাস দশ দিন হিন্দি মিন টাইমে আমার বাবা সফরে যাবে সিরিয়ায় আমার চাচাদের সাথে, আমার মার রাত একটার সময় বলছিল, আমি না রে, এই বাক্কা শহরের যুবকগুলা বেশি ভালো না, এরা নিজের মায়ের বান্দি বানায়, নিজের মেয়ের বিয়ে করতে চায়। এই জাহিলিয়াতের যুগে আমি না, আমার নয়টা ভাই এখনো বেঁচে আছে। ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও যদি জনগণের পাশে এইভাবে দাঁড়াইতেন, না জানি আমাদের দেশের চেয়ারম্যান মেম্বার গুলো এমপি গুলো যদি গরিবের খবর নিত, না জানি এই দেশে শান্তির বাতাস বয়ে যেত। ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে? পাঁচ মিনিট। হ হ, আল্লাহু আকবার জোরে বলেন তো। এবার আমার দিক তাকান। মাহমুদ গাজদমি নামাজে দাঁড়ায় গেছে। এদিক দিয়ে আব্দুল্লাহ চারটার সময় সবে মাত্র ঘুমের থেকে উঠে কোরআন শরীফকে বুকি নিয়ে, এদিকে তাকান, কোরআন শরীফকে বুকি নিয়ে প্রথমেই সবকে বইয়া, আল্লাহ আমার মাদ্রাসায় বাদশা এত কিছু দিছে, তুমি তার দুইটা জিনিস আমার কাছে চাইছে তারে দিয়ে দিও। বুঝছি আপনাকেও চার্জ নাই, আমারও চার্জ নাই। আমার উড়ানের কথা ছিল হুজুরের সাড়ে নয়টায়, আমার এনে উঠেছে সোয়া দশটায়। তা আমার কি দোষ? কারণ আমার দেড় ঘন্টা তো হিনি লেস হয়ে গেছে, কারণ আমার সময় লাগে বেশি। কারণ আমি এখনো পর্যন্ত আল্লাহর কুদরতি শক্তিতে এই ছাব্বিশ বছর ওয়াজ করি, দুই ঘন্টা নিচে আল্লাহ আমার স্টেজ থেকে নামান না। কারণ আমি এই ছাব্বিশ বছর ওয়াজ করি ডেলি একটা, আলহামদুলিল্লাহ বলেন। আমি দুইটা তিনটা ওয়াজ করে বকা হুনতে রাজি না। এই যে মাদ্রাসার মোহতামিম এই যে বেড়ায় এত মেহনত করে, যদি হন তো সাড়ে দশটা বাজে এখন ইলিয়াস রহমান যদি কালামপুরের জামে টেরাকের সিপার মধ্যে ঘুরে রয়েছে। জানি ভাই পাকড়ি দেয়া শেষ, মা বুঝলক সব যাওয়ার টাইম হয়ে গেছে। আরে ভাই ট্রাকে সিপায় কথা কন না কেন? এদিক দিয়ে আপনারা কইবেন এই বেটা বাট পার মনে হয় দাওয়াতি দেয় নাই। কারণ আমরা তো সমালোচনা করার দিক দিয়ে পটু, একটা বক্তা হাজির করা যে গিরার আডামাডা হু হুগাইছে এটা জানেননি। এই গিরার আডামাডা যাতে না হুগায় মাদ্রাসার কমিটি, এই জন্য আমি মাগরিবের সময় আয়া পড়ি। এই বেটা আমার ফোনও দেয় নাই, আমি আইয়া তার গেটের সামনে হ্যারে যে কই কিরে মেয়েটা ফোনও দিলেন না, আমি আয়া পড়ছি। আমি ऐসা বক্তা। এই জন্য দেখেন এখনো কিন্তু দাড়ি মোছ কম পাকছে।
আলহামদুলিল্লাহ বলেন। যে বেটা ছাব্বিশ বছর ওয়াজ করে বয়স তো আর কম হয় নাই। কি চাচা আপনারটা পাকছে তো বহুত টেনশন, আমি জানি। চাচি হেন খেতার মধ্যে কেন মেনু যেভাবে দেয় কোকসা মোকসা উড়ে হেলায়, কয় পোলা এখন সাইডটা বিদেশ, তুই কথা কবি তোর কোকসা ফাটালাবো, বালিশ চাপা তোর বাইরে লাবো, বুড়ার ঘরে বুড়া বহুত জ্বালাইছ যুবক বসে। কথা ঠিক না ঠিক? জানি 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 খেতার মধ্যে বদর আর ওহুদের যুদ্ধ হয়, কিন্তু এখন তো আর আপনি চাষির লাগে পারেন না কেন? ওই যে পোলা সাইডটা বিদেশ, তাই কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। রেডি রেডি রেডি, তাকাও। ওই দশ বছরে আব্দুল্লাহ আমার মাওলার কাছে কোরআন বুকে নিয়ে দরখাস্ত সাবমিট করছে। এদিক দিয়ে আফগানিস্তানে বাদশাহ সবে মাত্র বালিশটা মাথায় দিয়ে ফজর পর্যন্ত দুই ঘন্টা ঘুমাবে, বালিশটা কেবল মাথায় দিছে, বালিশটা মাথার নিচে দিতে দেরি আছে, আমার এতিম নবী হাজির হয়ে গেছে। জোরে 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 জোরে। মাহমুদ রে আয়, বুকে আয়। আয়। তোর নামও মাহমুদ, আমি নবীর নামও মাহমুদ। আর দরখাস্তটা দিছে আমার বাবা আব্দুল্লাহ নামে না। মাহমুদ গাছ দুবি পাগলের মতো দৌড়ে যায় নবীর বুকের মধ্যে নিয়ে বলে, নবীজি আমার কলিজার নবী, আমার জানের নবী, আমার প্রাণের নবী। মাহমুদ রে, আমার আল্লাহর নামও নিরানব্বইটা, আমি নবী মুহাম্মাদের নামও নিরানব্বইটা, তার ভিতরে চারটা নাম দামি রে মাহমুদ। এক নম্বরে আমার নাম মুহাম্মদ দামি, এটা আমার মা রাখছিল। আর একটা নাম কোরআনে আছে আহম্মদ, ওটা আমার বাবা রাখছিল। মাহমুদ রে, তুই তো জানোস না, আমি যখন আমার মায়ের গর্ভে পাঁচ মাস দশ দিন হিন্দি মিন টাইমে আমার বাবা সফরে যাবে সিরিয়ায় আমার চাচাদের সাথে, আমার মার রাত একটার সময় বলছিল, আমি না রে, এই বাক্কা শহরের যুবকগুলা বেশি ভালো না, এরা নিজের মায়ের বান্দি বানায়, নিজের মেয়ের বিয়ে করতে চায়। এই জাহিলিয়াতের যুগে আমি না, আমার নয়টা ভাই এখনো বেঁচে আছে, আমার মন কেন জানো বলে আমি না, আমি আর সিরিয়া সফর থেকে ফিরে আসবো না গো। আমি রে, রাতের অন্ধকারে আমি স্বপ্নে দেখছি আমার একটা ফুটফুটে কলিজার চাঁদের মতো সন্তান হইছে, আমার কোলে দিয়া কে যেন বলছে, আব্দুল্লাহ রে, তোমার নামের সাথে আব্দুল্লাহ তোমার বিবির নাম আমেনা, ছেলেটার নাম রাখবা আহম্মদ। আমার পোলাটার আহম্মদ রাখতে কইছে। এবার চিল্লাবেন আর কানবেন, কে কইছে আপনার গুনাহ মাফ হবে না? আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আমার নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, সে আলেম হোক আর গায়রে আলেম হোক, ওই মানুষটা নবীর না দেখাই আল্লাহ মাহমুদ গাজনবীর মতো কবরে ডাক দিবে না। বাবা, আমার নবীর জীবনে একবার দেখার নিয়ত করে ফেলান। আল্লাহ তোমার নবীর একবার দেখবো, একবার একবার দেখাও। মাহমুদ গাজনবী যদি বারো বছর ক্ষমতার মসনদে থাইকা আব্দুল্লাহর দোয়ার খাতিরে দেখতে পারে, আজকে এই ছোট্ট কোরআনের হাফেজের দোয়ায় আমরা কমিটির মানুষ এবং সবাই নবীর একবার স্বপ্নে দেখবো, একবার স্বপ্নে দেখবো। আমার ওই নবীরে কেউ গালি দিলে ওরে জাগায় মাইরা ফেলবো, জাগায় মাইরা ফেলবো, জাগায় মাইরা ফেলবো। কে কে রাজি আছো লাগে তো হাত তুলে দেখায় দাও। এই এই কালামপুরের মুসলমান, যে চোখ দিয়ে নবীর ইশকের আগুন দিয়ে এই কলিজা পোড়াইয়া চোখ দিয়ে বাইর করবা, এই চোখ দিয়ে নবীর না দেখা কবরে যাবা না, আমি গ্যারান্টি দিলাম। ইমাম থানভী রহমাতুল্লাহ আলাইহি দুরুদের দুরুদের ফজিলত লিখতে যাইয়া হুব্বুন নবী কিতাবের মধ্যে লেখে, উর্দু বাংলা হয়েছে দেখবেন, হ্যাঁ, যদি নবীর কেউ স্বপ্ন দেখতে চায়, নবীর ওয়াজ শুনে শুধু অজরে কানবে। একদিন কানতে কানতে দুরুদ পড়তে পড়তে ঘুমায় যাবেন, দেখবেন আপনার বালিশের পাশে মাহমুদ গাজনবীর মতো হাজির হয়ে গেছে। বিশেষ করে মাদ্রাসার হেফজোখানায় যারা পড়ান, আপনাকে লাগে নবীরে দেখে একবার সহজ। কারণ কি জানেন, আপনারা চব্বিশ ঘন্টা কোরআনের আমলের মধ্যে থাকেন। কোরআন পড়তে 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 যখন ঘুমাইতে যাবেন, পবিত্র একটা জায় নামাজ বিছাইয়া দুরুদ পড়তে পড়তে ডাইন কাইতে ঘুমাই যাবেন, দেখবেন আমার নবী আপনার বালিশের পাশে হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। কেন জানেন? ওরা তিরিল কোরআন তারতিলা, এই কোরআনকে জীবিত করার জন্য হাফেজ সাহেবদের এক নম্বর অবদান। মাহমুদ, আমার আব্বা রাত একটার সময় আমার মাকে বলছিল, আমেনা আমি চলে যাইতেছি লক্ষ্মী, তুই আমার লেগে দোয়া করিস, হয়তো আর তোর সাথে দেখা হবে না, কিন্তু আমার সাথে ওয়াদা দে, আমার মোহাম্মদের রাইখা কোনোদিন কোনো পুরুষের কাছে বিয়া বসবি না। আমেনা কয়, বিয়ে করে আনলেন আপনি সাত মাস, বাচ্চা পেটাইছে পাঁচ মাস, এই সাত মাসের জিন্দিগিতে আপনি হারায় যাবেন, কই যাবেন? না লক্ষ্মী, আমি মনে হয় বাঁচবো না। অলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের তাফসীর খুলে দেখেন, বানানো কথা আমি বলি না। ওয়াজাদাকা আইলান ফাআগনা।